I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's feeling me, turn it up a few degrees. My imagination of her body gets the best of me. Oh gosh, she's such a tease, bitten lips, bruised knees. I'm addicted to her, need her touching me. Cause she got a bad little waist, and we tearing down this place. Off the liquor that we chase, Casamigos to the face. Baby, I don't need no space, coming closer for a taste, and I'll show you how I
Hello সবাই, গুড মর্নিং। এখন সকাল দশটা দশ, আমরা বেরোচ্ছি। হ্যাঁ, আজকে ছুটির দিন, ছাব্বিশে জানুয়ারি। তো হ্যাপি Republic Day সবাইকে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। খুব ঠান্ডা পড়েছে, অনেক বছর বাদে এত ঠান্ডা পড়লো। তো যাই হোক, এই শীতের সকালে আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব, সেটা যেতে যেতে হবে। চলো দেখা হবে।
আমাদের ছুটির দিন মানেই হুটহাট করে কোথাও বেরিয়ে পড়া। তো এই ছাব্বিশে জানুয়ারিটা ছুটির দিন হওয়ায় ঘুম থেকে উঠেই ভাবলাম কলকাতা থেকে দূরে কোথাও যাব, তাও আবার বাইক নিয়ে। তো যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়েছিলাম হুগলি জেলার উদ্দেশ্যে। হ্যাঁ, বুঝতেই পারছো এতক্ষণে কোথায় কোথায় যাব। এই জায়গাগুলো সবারই মোটামুটি ঘোরা। তো আমি যাচ্ছি, বা আমি আর আমার বর দুজনেই যাচ্ছি বহু বছর বাদে। তো আমরা রওনা দিয়ে দিয়েছিলাম, মোটামুটি দশটা বেজে গেছিলো। রাস্তায় একবার চা খেতে দাঁড়িয়েছিলাম, খেয়ে সোজা এয়ারপোর্টের রাস্তা ধরে কল্যাণী এক্সপ্রেসওয়ে আমরা পৌঁছে গেছিলাম হুগলি জেলার বাঁশবেড়িয়ায়। সেখানে রয়েছে হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দির এবং ব্যান্ডেল চার্চে অনেক ছোটোবেলায় আমাদের পিকনিকে নিয়ে গেছিলো, যেটাকে বলে স্কুল এক্সকারশন। সেই স্মৃতিটা খুব একটা টাটকা নয়, কারণ সেটা অনেক ছোটোবেলায় ছিল। তো যাই হোক, এটা আমার কাছে অনেকটা নস্টালজিয়া। ওখানে পৌঁছেছিলাম প্রায় দেড়টা পৌনে দুটো বেজে গেছিলো। যাওয়ার পর দেখলাম এত ভিড় থাকা সত্ত্বেও জায়গাটা এতটাই শান্ত আর পরিষ্কার যে ভীষণ ভালো লাগছিল। এখানে কথিত আছে রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই হংসেশ্বরী কালীবাড়িটা নির্মাণ শুরু করে, আর আঠেরোশো চোদ্দো সালে গিয়ে সেটা শেষ হয়। মন্দিরটা অনেকটা পদ্ম ফুলের মতো দেখতে, আর এই গর্ভগৃহের উচ্চতা নাকি সত্তর ফুট, ভাবা যায়। আর এই মন্দিরের পাশেই রয়েছে টেরাকোটার একটি সুন্দর বাসুদেবেরও মন্দির, যেটা ভীষণ সুন্দর ছিল। ভেতরে বেশ পুজো দিচ্ছিল লোকজন। এখানে অন্যান্য দিনে নির্দিষ্ট কিছু সময় রয়েছে যেখানে পুজো দেওয়া যায় বা ভোগ বিতরণ হয়। তো সবটাই অন্যান্য দিনের থেকে একটু আলাদা ছিল, কারণ যেহেতু ছুটির দিন ছিল। তো এখানে আমরা বেশ কিছু সময় কাটিয়ে কিছু ছবি তুলে সময়টা কিন্তু বেশ ভালো কেটেছিল। আমি বহু বছর বাদে এখানে এলাম, আর আমার হাজব্যান্ড তো প্রথমবার এখানে এলো।
তো এতক্ষণে আশা করি বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে ঠিক করলাম ব্যান্ডেল যাব, তারপরে ভাবলাম এত দূর যাচ্ছি যখন হংসেশ্বরী মন্দিরটাও একবার দর্শন করে নিই, কারণ ওটা আমাদের কারোরই দেখা ছিল না। তো এখানে দর্শন করলাম, খুব সুন্দর জায়গা। তো এখান থেকে বেরিয়ে গেছি, এখন ঘড়িতে বাজে প্রায় পৌনে দুটো, অনেকটাই টাইম লেগে গেল, যাই হোক। তো এখন ভেবেছিলাম যে লাহিড়ী বাবার আশ্রমের দিকে যাব, কিন্তু মনে হয় সেটা বন্ধ থাকবে, জানি না এখন কোন দিকটায় যাব। তো যেতে যেতে দেখা হবে, চলো।
সো ফাইনালি আমরা এই হংসেশ্বরী মন্দির আর এই প্রাণের শহর বাঁশবেড়িয়াকে ফেলে এগিয়ে যাচ্ছিলাম ব্যান্ডেল চার্চের উদ্দেশ্যে। ওই যে বললাম ছোটোবেলার একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করছিল, মনে পড়ে যাচ্ছিল বন্ধুদের সাথে বাসে করে আর স্কুলের টিচারদের সাথে এখানে এসছিলাম। স্মৃতিটা খুব একটা বেশি নেই আমার কাছে, যাই হোক যতটুকু আছে তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্যান্ডেল চার্চ উনি ষোলোশো ষাট খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। আর এখানে এসে একটা জিনিস অদ্ভুত লাগলো যে আমাদের কলকাতাতে অনেক চার্চ বা গির্জা রয়েছে যেগুলোতে কিন্তু ভেতরে ঢুকতে দিলেও সিঁড়ি থাকলে ওপরে ওঠার কিন্তু খুব একটা নিয়ম নেই। এখানে সিঁড়ি দিয়ে ওপরে উঠে কিন্তু দিব্যি দর্শন করতে দিচ্ছিল। আর ভেতরটা এতটাই শান্তি ছিল যে কি বলবো। ভিড় দেখো, ভিড় কিন্তু প্রচণ্ড ছিল, আর কতটা জায়গা নিয়ে এটা অবস্থিত। এত ভিড় থাকা সত্ত্বেও ভেতরটাই মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে সবাই প্রেয়ার করছিল আর ততটাই শান্ত ছিল। পর্তুগিজরাই গির্জাটি বানায় আওয়ার লেডি অফ রোজারি নামে, মানে মাদার মেরিকে উদ্দেশ্য করে। কত বছর আগের একটা স্থাপত্য, অথচ এখনও এত সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে দেখেই এত ভালো লাগছিল যে কি বলবো। ছোট থেকে বড় সবাই কিন্তু এখানে আসলে কেউ বোর ফিল করবে না। ভেতরে যীশুখ্রিস্টের পুরো জীবন কাহিনী বা মাদার মেরির পুরো জীবন কাহিনী ছোট ছোটোভাবে লেখা রয়েছে বাংলা এবং ইংরাজিতে। তো বিভিন্ন ভাষা বিভিন্ন জাতির মানুষেরা সেখানে কিন্তু ভিড় করছে। সেখানে কিন্তু হিন্দু, মুসলিম বা খ্রিস্টান আলাদা আলাদা জাতির কোনো বৈষম্য ছিল না। সেটা দেখেই সবথেকে ভালো লাগছিল, কারণ মন্দির, মসজিদ বা গির্জা সবটাই আমরা এই দিন একদিনে কভার করেছিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এত জায়গায় এত লোক ছিল, কিন্তু সেখানে কোনো জাতি বা ধর্মের কিন্তু বিভেদ ছিল না। এ থেকেই বোঝা যায় যে বাঙালি ঘোরাঘুরি করার সময় কিন্তু জাতপাতটা একেবারেই দেখে না। ওপরে ওঠার পরে ওপরের থেকে যা ভিউটা ছিল সেটা ভীষণই ভালো লাগছিল। আশপাশে পুরো হুগলি জেলাটা যেন একদম চোখের সামনে ভেসে উঠছিল।
যাই হোক, বেরিয়ে একটু ডাব খেয়ে নিলাম, কারণ আমাদের এখনও আরও অনেকটা পথ চলা বাকি। বেলা হয়ে গেছিলো বেশ অনেকটাই। তো ওখান থেকে বেরিয়ে ভাবলাম এবারে সোজা চলে যাই ইমামবাড়ার উদ্দেশ্যে। ইমামবাড়া হয়তো অনেকে অনেকেই শুনেছে, আমার এটা প্রথমবার যাওয়া। হুগলি জেলার এই ইমামবাড়া কিন্তু ভীষণই বিখ্যাত একটি জায়গা সম্পূর্ণ পশ্চিমবঙ্গের মধ্যে। আঠেরোশো একচল্লিশ সালে এমডি মহসিন এই নির্মাণ কাজটি শুরু করেন, যেটা গিয়ে আঠেরোশো একষট্টি সালে শেষ হয়েছিল। ঢুকে আমি তো ভীষণই অবাক হয়ে গেছিলাম, এত বড় জায়গা জুড়ে এত বড় একটা ইমামবাড়া, মানে আমার দেখা এটা প্রথমবার যেহেতু, সেই জন্য হয়তো আরও ভালো লাগছিল। ভেতরটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রচুর লোকের ভিড় হয়েছিল ওই দিনকে। মাঝের এই ঝাড়টা আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এখানে অনেক কিছু দেখার রয়েছে। ইমামবাড়া পুরোটাই একটা এত সুন্দর দর্শনীয় জায়গা, সেখানে আলাদা আলাদা করে ঘড়ি ঘর রয়েছে, ঘন্টা ঘর রয়েছে, যেটা আলাদা করে আর না বললেই নয়। ওখান থেকে বেরিয়ে পেছন দিকে রয়েছে সূর্য ঘড়ি। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে সূর্য ঘড়িটা কী, তারপরে গিয়ে বুঝলাম যে এই সূর্য ঘড়ি এমন একটা ঘড়ি, যখন আগেকার দিনে ঘড়ির প্রচলন হয়নি তখন এই রোদ্দুর পড়ে এই কাঁটাটা দেখে তারা টাইম বিচার করতো যে কত সময় হয়েছে বা কটা বাজে, সেটা রোদ্দুর দেখে বিচার করতো। ভাবা যায় আমাদের টেকনোলজি এখন কতটা এগিয়ে। আর এই নদী, এই নদী পেরিয়েও অনেকে যাতায়াত করছে, মানে ব্যান্ডেল চার্চ বা ইমামবাড়া, এইগুলোয় নৌকা পেরিয়েও যাওয়া যায়। এখানে বেরিয়ে টুকটাক কিছু খাবারের দোকানও ছিল, সেখান থেকে খাওয়া দাওয়াও করা যায়। তারপরে আমরা চলে গেছিলাম এখানকার মেন আকর্ষণ, সেটা হচ্ছে ঘণ্টাঘর। এই ঘণ্টাঘরটায় একটা সাজেশান আমি আগে থেকেই দিয়ে রাখি, কারণ এটা হচ্ছে একশো বাহান্নটা সিঁড়ি অতিক্রম করতে হয়, আর যথেষ্ট খাড়া খাড়া সিঁড়ি, তো পায়ে যাদের প্রবলেম আছে তারা কিন্তু খুব বুঝে শুনে এখানে ট্রাভেল করো। আমরা বুঝতে পারিনি। আর এখানে ছেলে আর মেয়েদের দুটো আলাদা আলাদা যাওয়ার জায়গা রয়েছে, তো আমি আর আমার বর তো পুরোটাই আলাদা হয়ে গেছিলাম। যাই হোক, একশো বাহান্নটা সিঁড়ি পেরিয়ে ঘন্টা ঘরে যখন পৌঁছলাম পুরোটাই ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কারণ ঘরটাই বন্ধ ছিল। এখানে এই এত বড় বড় ঘন্টা, তার সাথে দুটো কাঁটা রয়েছে যেগুলোর ওজনও প্রচুর, আর এই চাবিটার ওজন হচ্ছে কুড়ি কেজি, ভাবা যায়। যাই হোক, ওখানে দেখে একটু ছবি টবি তুলে আমরা বেরিয়ে পড়েছিলাম। প্রায় তখন বিকাল হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো মারাত্মক, কিন্তু আমাদের তো ঘুরতে হবে, জায়গাগুলো কভারও করতে হবে। শেষ ডেস্টিনেশন ছিল আমাদের লাহিড়ী বাবার আশ্রম, যেটা আমি অনেকবার শুনেছি, অনেক ইউটিউবেও ভিডিও দেখেছি, কিন্তু কখনোই আসিনি, জানিও না যে এখানে কী হয়। তো ওখানে যাওয়ার পথে একটু বিপদেই পড়েছিলাম, কারণ ওই জায়গাটা একদম পিকনিক স্পটের মতো। তো যেহেতু এটা ছুটির দিন ছিল, প্রচুর মানুষের আনাগোনা হয়েছিল, প্রচুর মানুষ পিকনিক করতে এসেছিলো, আবার লাহিড়ী বাবার আশ্রমে ঘুরতেও এসেছিলো, তো সব মিলিয়ে প্রচুর ভিড় ছিল। তো আমাদের বাইক পার্কিং করতে হয়েছিল বেশ অনেকটা দূরে। সাধারণ দিনে গেলে হয়তো তোমরা এত ভিড় পাবে না।
যাই হোক, ওখানে পৌঁছে বাইরে জুতো রাখারও জায়গা আছে, ভেতরেও জুতো রাখার জায়গা আছে, কারণ এখানে খালি পায়ে ঘুরতে হবে যেহেতু প্রচুর মন্দির রয়েছে এখানে। লাহিড়ী বাবার আশ্রমটি এই আধারালয় নামে পরিচিত। আর এই এত বড় একটা সবুজের মাঝখানে অবস্থিত আশ্রম, যেটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানে প্রবেশের জন্য কোনো আলাদা করে টিকিট নেই বা কোনো প্রবেশ মূল্য নেই। আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও অসংখ্য মন্দির রয়েছে, যেমন ধরো নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, লোকনাথ মন্দির, কালী, শ্রীরাম। তাদের পাশাপাশি আবার একটা অদ্ভুত জিনিসও চোখে পড়ল, খ্রিস্টান মুসলিম সব ধর্মের জন্য আলাদা আলাদা করে প্রার্থনা করারও জায়গা রয়েছে। এই মন্দিরটা নাকি দু হাজার তিন সালে শুরু হয়েছিল, আর আজকের দিনে দাঁড়িয়ে এরকম স্থাপত্য বা এই ধরনের সৌন্দর্য কিন্তু বিরল বললেই চলে। তো এখানে প্রচুর প্রাচীন আম গাছ রয়েছে এবং অন্যান্য অজানা অনেক গাছ রয়েছে। তো আমরা প্রধান গেট দিয়ে সোজা লাহিড়ী বাবার আশ্রমে চলে এলাম। এইখানে একটা জলের দ্বার ছিল, যেটাতে পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হচ্ছিল। আমার অনেকটা পাঞ্জাবের স্বর্ণ মন্দিরের কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ ওখানের নিয়মটাও একদমই একরকম। তো যাই হোক, পা ধুয়ে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। ভিড় প্রচুর ছিল, তো আস্তে আস্তে লাইন দিয়ে সবাই কিন্তু শান্তভাবেই এগোচ্ছিল। ভেতরে ঢুকে মেন আধারালয়টা রয়েছে, আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে যেগুলো আমি প্রথমেই বললাম। আর সব থেকে যেটা অদ্ভুত, এরকম মন্দির হয়তো আর কোথাও পশ্চিমবঙ্গে নেই, সেটা হচ্ছে সমগ্র মন্দিরটি একটি মানবদেহের আদলে তৈরি করা হয়েছে, সেই জন্য এই মন্দিরের নাম আধারালয়। আর মানে ওখানে সাসপেক্ট করা হয় যে এখানে কোনো যোগের গুপ্তনীতিও থাকতে পারে। সাধারণ দিনে মন্দিরের খোলার সময় দশটা থেকে খুলে যায়, বারোটা অবধি খোলা থাকে, তারপরে আবার চারটে থেকে খোলা হয়। যেহেতু এটা ছুটির দিন ছিল, তো মোটামুটি সবসময় এখানে খোলা ছিল। আর এই দেখো, ওই যে বললাম আলাদা আলাদা করে প্রার্থনা করার জায়গা রয়েছে, এটা হচ্ছে সেইটা। এখানে বিভিন্ন মন্দির সমস্ত কিছু পেরিয়ে আরেকটা সুন্দর জায়গা আমরা দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে শিবলিঙ্গ এবং যোগীরাজের মূর্তি, যেটা ভীষণ সুন্দর লেগেছে। আসলে কোথা থেকে যে কিভাবে জিনিসটা তৈরি করেছে না দেখলে বিশ্বাস করা যায় না। এত বড় জায়গা জুড়ে এত বড় একটা মন্দির, এবং মন্দির ছাড়াও সুন্দর সুন্দর যে স্থাপত্য, সত্যি কথা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তো কারা কারা এখানে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, ভবিষ্যতে আবার আমার আসার ইচ্ছা রইল। আর যেহেতু প্রথমবার এসেছিলাম, সব কিছুই এত ভালো লাগছিল যে বলার নয়। তো যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, এবার আমাদের বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফিরলে তো চলবে না, পেয়েছে তো খিদে।
তো ভেবেছিলাম যে এত কাছে যখন এসছি একটা দোকান তো মিস না করলেই নয়। হ্যাঁ, ভিডিও শুরুতেই তোমরা দেখে নিয়েছো, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। শুনতে হয়তো অবাক লাগবে, এত ফেমাস জায়গায় আমি কিন্তু কোনোদিনও খাইনি। আমার বর আগে বন্ধু বান্ধবদের সাথে এসে খেয়েছে, কিন্তু আমার আসার সুযোগ হয়নি বা খাওয়ার তো সুযোগ হয়নি। তো দাদা বৌদির রেস্টুরেন্ট, দাদা বৌদির হোটেল দুটো পাশাপাশিই রয়েছে। দুটোতেই প্রচুর ভিড় ছিল ওই দিন, কিন্তু রেস্টুরেন্টগুলো অনেক বড় হওয়ায় বা অনেকগুলো ফ্লোর থাকায় আমরা দাদা বৌদির রেস্টুরেন্টটায় চলে গেছিলাম সেখানে খাওয়া দাওয়া করতে। অবশ্যই নিয়ে নিয়েছিলাম মাটন বিরিয়ানি এবং চিকেনের একটা আইটেম, একটা স্টার্টারও ছিল, খিদের চোটে সেটার আর ভিডিও করা হয়নি। বিরিয়ানিটা সত্যি এক কথায় অসাধারণ ছিল।
এই দাদা বৌদি থেকে খেয়ে বেরোলাম, অনেক রাত হয়ে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে। আর খাওয়ার পর আমার একটাই কথা মনে হচ্ছে, খেয়ে মনের মতো খাসি। এবার তাহলে আসি।
তো খাওয়া দাওয়া ঘোরাফেরা সব মিলিয়ে দিনটা কিন্তু দারুণ কেটেছিল। তোমাদেরও ভালো লাগলে do subscribe please.